নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরিভোজে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁঠালের বাটি চচ্চড়ি। তো প্রথমে আমি কাঁঠালগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে এর মধ্যে সবগুলো দিয়ে দেব। একে একে আমি সব মশলাগুলো এর মধ্যে দিচ্ছি। এতে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, লঙ্কা, ধনে সব কিছু একসঙ্গে বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটা তেজপাতা আর পরিমাণ মতো সর্ষার তেল দিয়ে এটাকে আমি ভালো করে এখন মাখবো। বাটি চচ্চড়ি মানেই তো মেখে ঝুঁকে বসিয়ে দেওয়া আর কি। এই মাখা হয়ে গেছে, আমি এটাকে ঢেকে এখন ধীরে ধীরে রান্না করব। প্রায় আধা ঘন্টা লাগবে। এখন বন্ধুরা এরকম ফুটে এলে আমি এতে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এটা হতে বেশটা সময় লাগবে। আমার কাঁঠালের বাটি চচ্চড়ি প্রায় রেডি হয়ে এসছে। এখন আমি এতে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। খেয়ে দেখবেন বন্ধুরা, মাংসের স্বাদ ভুলে যাবেন এরকম করে একবার কাঁঠালের বাটি চচ্চড়ি খেলে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে নিচ্ছি আমি। কি সুন্দর কালারটা হয়েছে। ধন্যবাদ।